Guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই দিনটা ছিল 29শে ডিসেম্বর। 29শে ডিসেম্বর ছিল আমাদের মাম্মার মানে পরীক্ষার শেষ দিন ছিল। তো সেই দিনকেই ওদের পরীক্ষা শেষ। আর এই যে আমরা সব মায়েরা মিলে চলে এসেছি। মোটামুটি আমার পেছনে তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ ওরা তো প্রত্যেক দিনই আসে, তো আমি আর কি প্রত্যেক দিন আসতে পারি না, কারণ ওর বাবা নিয়ে চলে আসে। তো আজকের দিনটা আমি চলে এসেছি কারণ আজকে শেষ পরীক্ষা ছিল।
বসার জায়গা খুঁজছে, দেখো কোথাও জায়গা পাইনি, বাগানে এসছে।
আর শেষ পরীক্ষার দিন একটু সবাই মিলে সময় কাটাবো, এটাই আমার খুব ভালো লাগে।
এখানে ভাবছে বসবে কি বসবে না।
তো দেখো আমরা সবাই মিলে এক জায়গায় চলে এসেছি, আর এখানে এখন বসার জায়গা খোঁজা হচ্ছে।
এই পেপার আনলে ভালো হতো বলো, পেপারটা আনলেই ভালো হতো। এখানে কত চাষ হয়েছে, ভালো হতো। যেই দোকানে বসেছিলাম আমরা, পরিষ্কার ছিল ওখানটা, পরিষ্কার ছিল, এখানটা নোংরা। হ্যাঁ এখানটা ভালো, কিন্তু পেপার নিয়ে
এইখানটায় বসো।
প্রথমে আছে ছোলা,
মা খাও না। এই ছোলা দাও, মাখাও মাখাও মাখাও।
ছোলা ভাজা, সিঙ্গারা মুড়ি মাখা হচ্ছে। এখানে একজন ছোলা এনেছে, এই ম্যাডাম আবার ছোলা খেতে টিয়া পাখির মতন
হাই ছোলা ভাজা,
টিয়া পাখির মতন ছোলা।
এটা ছোলা ভাজা, হেভি ব্যাপার।
এই ম্যাডাম আবার ছোলা ভাজা লঙ্কা দিয়ে, লঙ্কা দিয়ে।
কেন মাখো সব আস্তে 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 আস্তে।
চানাচুরটা না কিনলে তাহলে তো হতো রে।
হ্যাঁ চানাচুর বেকার কিনেছি। আবার দেখো চানাচুরের প্যাকেট কিনেছে, এটা বাইরে নিয়ে চলে যাবে। এত কিছুর সাথে চানাচুর আর ভাল লাগে না।
আগে মাখো অল্প অল্প করে।
এই আমাকে সিঙ্গারা, আমি মুড়ি খাবো না, মুড়ি খাবো না আমি।
এইটাতে কিছু দাও মুড়ি আলাদা খাবো না।
ওকে একটা সিঙ্গারা দিয়ে দে।
এই এই মুড়িটা তুলে ওতে দিয়ে দাও।
ও এই নাও, এই নাও।
ওকে একটা সিঙ্গারা।
ওতে দিয়ে দাও।
লঙ্কা দাও দিদি, লঙ্কা দাও।
না মুড়ি খাবো, আমি খেয়ে এসেছি মুড়ি বাবা।
এই গালটা কাটবো।
গাল দে কাট, গাল দে কাট দিন।
দেখো শীত না শুরু হতে হতে picnic শুরু, কি মজা।
এরম চিকচিক করে মুড়ি খাওয়া, এতগুলো মিলে হাসি ঠাট্টা করে, এরম মজা কোথায় পাবে বলো তো?
হ্যাঁ
সেই তো স্কুল লাইফটাকে একটু একটু ফিরে পাওয়া বলো।
আস্তে আস্তে দাঁড়া,
শুধু একটা করে একটু করে বয়ফ্রেন্ড একটু করে হলে ভালো হতো।
দাও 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 দাও। চাপ দেওয়া মুড়ি করে আমাদের দুটো রেখে দেবে।
রেখে দাও। হ্যাঁ
না না আমার দুটো আমি বেশি খাই না।
খেতে খেতে খেয়ে নেবো, আধা তুলে নাও।
এই তোমার মুড়িটা দেখো, তোমার মুড়িটা কিরম মাখালে দেখি একটু।
হ্যাঁ ওইটা
এই তো দেখো দেখো দেখো।
এটা ফ্যাট ফ্যাটানি হয়েছে, এটা চ্যাচা।
দাও। ঢাকনাটা, ঢাকনাটা কই?
না ওইটা অল্প মুড়ি ওই জন্য একটু ইয়ে হয়েছে।
হ্যালো
পারি কোথা, পারি কোথা।
তুমি নিয়ে যাবে নাকি তোমার?
আমাদের টিমে আরো দুজন জয়েন করেছে, আরো আসছে পরপর পরস্পর।
বন্ধুরা, দিনটা কাটিয়েছিলাম খুব মজা করে, আনন্দ করে। আর এরকম শীতের সকালে রোদে বসে বসে ছোটোখাটো পিকনিক করতে কার না ভালো লাগে বলো তো। গল্প করতে করতে বেশ ভালো কাটছিল দিনটা। আর এদিকে সময় হয়ে গেছিলো মাম্মাদের ছুটির, ওই জন্যে দেখো আমরা উঠে পড়েছি। এবার স্কুলে যেতে হবে ওদের, মানে সময় হয়ে গেছে, তো ওদেরকে নিতে যেতে হবে। তো চলো এবার হাঁটতে হাঁটতে স্কুলে যাই। এই যে আমরা স্কুলে চলে এসেছি, আর দেখো সবাই হাসি হাসি মুখ নিয়ে বেরোচ্ছে আর বলছে পরীক্ষা নাকি ভীষণ ভালো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যা যা করতে হয় সব কিছু করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।